1,14,375 টাকা। এখানে মোটামুটি মানে প্রায় শুয়ে থাকার মতো অবস্থা। হ্যাঁ, এখানে আসলে খুব বেশি কিছু করা যাবে না, জাস্ট সোজা হয়ে বসে থাকতে হবে। হ্যাঁ, এটা একদম সোজা হয়ে বসে থাকার জন্য।
এটা হচ্ছে ধরো যাদের একটু স্পেস কম থাকে, কম স্পেসের মধ্যে টেবিলে পড়ার চেয়ার দরকার ছিল,
হ্যাঁ, রাইট। এটা 10,530 টাকা। এটা আমার কাছে একটু বেশি মনে হইতেছে। হ্যাঁ, 10।
কিন্তু এটা লুকিংটা ভালো আর কমফোর্টনেসটা ভালো।
এটা কমফোর্টনেসটা একটু দেখি। হ্যাঁ, কমফোর্টনেসটা আসলেই ভালো। এই যে হেলান দিয়ে, তবে হেডরেস্টের যদি কোনো ইয়ে থাকতো তাহলে আরো ভালো হতো। আসসালামু আলাইকুম সবাই, আজকে আমরা আসছি রিগেল ফার্নিচারে। তো আমাদের নতুন বাসার জন্য কিছু ফার্নিচার দরকার। অ্যাকচুয়ালি ফার্নিচার না, বেড দরকার, সাথে কিছু সোফার ইয়েও দেখতেছি, সোফা সেট প্লাস বেড। তো রিগেলে সোফার কালেকশন মোটামুটি আছে, ভালো আছে, অত খারাপ নাই। বেড মোটামুটি ভালো, প্রাইসটাও comfortable, I mean comfortable means রেঞ্জের মধ্যে।
এগুলো তো কাঠেরই। একটু দেখো।
এই সেটটার প্রাইস 1,14,000 টাকা, 1,14,375 টাকা। এখানে মোটামুটি মানে প্রায় শুয়ে থাকার মতো অবস্থা, তবে খুবই কমফোর্ট। হ্যাঁ, এখানে একটা প্রবলেম হচ্ছে হেলান, হেলান ভাই এটা কি হেলান দেওয়া যাবে?
হ্যাঁ।
এটা কিভাবে?
আমি আসছি।
এভাবে আপনি কি করবেন? শুয়ে পড়েন স্যার, মাথা লাগা।
মানে এটা তো হাফ শুয়ে শুয়ে পড়ার মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, হাফ শুয়ে পড়ার মতো। আপনি আপনি নিচে নামলে, আপনি মাথার নিচে নামলে আপনি আপনি শুতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, বাট এটা ওই রকম না যে মানে এইখানে যেরকম।
এটা বেডের মতো কাজ করবে।
হ্যাঁ এটা ফুল বেডের মতো। আমি একটু দেখাই, আমাকে দেখো যে এখানে অলমোস্ট বেড, হ্যাঁ শুয়ে থাকার মতো। হ্যাঁ হ্যাঁ, এই যে আমি অলরেডি শুয়েই পড়ছি। হ্যাঁ, এখানে শুয়ে থাকার মতো, তবে খুবই কমফোর্ট।
কমফোর্ট।
হ্যাঁ, অনেক কমফোর্ট এখানে শুয়ে থাকা। আর এই সোফা সেট গুলো হচ্ছে যে জাস্ট বসে স্ট্রেট স্ট্রেট এভাবে, তবে এগুলো কমফোর্ট, তবে এটার ফ্যাব্রিকটা একটু ডিফারেন্ট, মখমল টাইপ। হ্যাঁ, আর এই সেট গুলো দেখো, এই সেট গুলো ভালো। হ্যাঁ, তাই না? হ্যাঁ, এই তো একটু কাঠের একটা ইয়ে আছে, এই যে একটু ফিল আছে, আমার কাছে খারাপ লাগতেছে।
এক একজনের চয়েস তো এক এক রকম, হ্যাঁ, বিভিন্ন ভ্যারিয়েশনেরই আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে যে কাঠের মনে হয় না, এটা প্রায় 63,000।
কিন্তু এই ডিজাইনটা কিন্তু অনেক মানে ওল্ড ওল্ড আগের মডেল।
Old design. হ্যাঁ, এখানে আসলে খুব বেশি কিছু করা যাবে না, জাস্ট সোজা হয়ে বসে থাকতে হবে। হ্যাঁ, এটা একদম সোজা হয়ে বসে থাকার জন্য।
এটা হচ্ছে ধরো যাদের একটু স্পেস কম থাকে, কম স্পেসের মধ্যে।
হ্যাঁ রাইট, এই এই সোফা সেট গুলো প্লাস ওখানেও কিছু আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আমার মানে সোফা কাম বেড মনে হয় না ভাইয়া?
জি স্যার, এটা সোফা কাম।
আচ্ছা,
দুইটা সোফা কাম এটা
ও এটা তো অনেক হার্ড।
এটাও সোফা কাম বেড।
জি ম্যাম।
এটার প্রাইস হচ্ছে 14,630 টাকা। এটা দেখো,
14,630 কি এটা যেটাতে তুমি বসে আছো?
হ্যাঁ, সোফা কাম বেড, বাট এটা অনেক হার্ড, এটা ওই রকম ইয়ের মতো কমফোর্ট না।
আর এটা দেখো তো এই পাশের ইয়েলোটা, এটাও সোফা কাম বেড।
এটার প্রাইস 27,500 টাকা।
এটা সেমি দুইটার
ওইটা থেকে এটা একটু বেটার।
কমফোর্ট বেশি।
হ্যাঁ, ওইটা থেকে এটা বেটার। ওকে, আর এই চেয়ার গুলো দেখেছো? দেখো, এদের চেয়ারের প্রাইস একটু মানে বেশি, বাট চেয়ারের কোয়ালিটি মনে হয় ভালো।
হ্যাঁ, ওনাদের সাথে কথা বলে যা বুঝলাম।
হ্যাঁ, এই যে এই চেয়ারটা খারাপ না, মানে লং টাইম বসে থাকলে, আসলে লং টাইম বসে থাকলে কোনোটাই তো ভালো না, কিন্তু তারপর এটাতে এগুলোতে কমফোর্ট ইয়েটা পাওয়া যাবে।
হচ্ছে অফিসিয়াল চেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
ওই চেয়ারটা কেমন হবে?
ওইটার প্রাইস
আমার ওই যে টেবিলে পড়ার জন্য চেয়ার দরকার ছিল,
এটা 10,530 টাকা। এটা আমার কাছে একটু বেশি মনে হইতেছে। হ্যাঁ, 10,
কিন্তু এটা লুকিংটা ভালো।
আর কমফোর্টনেসটা কেমন?
এটা কমফোর্টনেসটা একটু দেখি। হ্যাঁ, কমফোর্টনেসটা আসলে ভালো। এই যে হেলান দিয়ে, তবে হেডরেস্টের যদি কোনো ইয়ে থাকতো তাহলে আরো ভালো হতো।
হেডরেস্টের জন্য নিতে হলে তো তোমার ওই বড়টা নিতে হবে।
এটাতে আসলে বসে অনেক আরাম আছে, কিন্তু ওই যে হেডরেস্টের দরকার। এখনকার যে চেয়ারগুলো বেরিয়েছে,
এখন যারা স্টুডেন্ট তাদের তো হেডরেস্টের দরকার নাই।
হ্যাঁ
হেডরেস্টের দরকার হলে পড়তে পড়তে তারা ঘুমায় যাবে।
এই যে এখন দেখি, এটা হচ্ছে বসের অফিসের চেয়ার।
এটা কেমন? এটা তোমার ওই যেটা বললাম।
আমার জন্য it's price too much, আমার জন্য 15,000, I can not afford right now.
না ঠিক আছে, যাদের প্রয়োজন তারা নিতে পারবে।
হ্যাঁ, তবে আসলে মানে চেয়ারের কোয়ালিটি গুলো আসলে কিন্তু ভালো। ইভেন এই যে এটাতে বসছি,
হ্যাঁ, না আমিও তো বললাম যে বাইরে তো অনেক কম প্রাইসে আছে, এখানে কেন এত?
তুমি এগুলো একটু দেখো।
দেখলাম যে কোয়ালিটি গুলো আসলেই অনেক ভালো।
এই যে উডেন শোকেস, এটা কাঠের। হ্যাঁ, এটা লেখা হচ্ছে উডেন, কাঠ কিনা আমি অ্যাকচুয়ালি জানি না। এটার প্রাইস 69,000, হ্যাঁ 69,000 টাকা। বাট ডিজাইনটা কিন্তু খুবই ভালো, সুন্দর। এই যে এখানে আবার এয়ার পাসের একটা ইয়ে ব্যবস্থা আছে, এখানে দেখতে পাচ্ছ? মানে এখানে হয় কি, দেয়ালের সাথে লাগায় রাখলে অনেক সময় যে অক্সিজেন বা বাতাস পাসেজ, হ্যাঁ এই জন্য এগুলা এটা ভালো করছে না, ভালো।
ফাঙ্গাস পড়ে অনেক সময়।
এদের বোর্ডের কোয়ালিটিও ভালো, বলতেছে কাঠের। হ্যাঁ, আর এই শোকেসটা আমার কাছে এগুলা ধরো অনেক আগের মডেলের মতো লাগে, কিন্তু এগুলো অনেক মানে আগে থেকেই ইয়ে লাগে, ভালো লাগতো আমার।
ভিতরের শেলফ গুলো গ্লাসের।
এই আবার লাইটেরও ব্যবস্থা আছে এখানে, একটা স্পট লাইট দিয়ে দিছে।
এর আগে যেটা দেখলাম ওটার শেলফ গুলো কাঠের, আর এটার শেলফ গুলো গ্লাসের।
হ্যাঁ, এটাও সুন্দর না?
আসলে বিভিন্ন ডিজাইন আছে, যার যেরকম চয়েস ওইরকম ভাবে নেয়।
এটা হচ্ছে উডেন কর্নার শেলফ, এটার দাম 6,000 টাকা। উডেন এই কর্নারে এইগুলো রাখলে আসলে ভালো লাগে, দেখতে সুন্দর লাগে, তাই না? আর এটা হচ্ছে ড্রেসিং টেবিল, প্রাইসটা মোটামুটি আছে ভালোই প্রাইস, 22,800 টাকা।
এটা আবার ফুল মিরর।
হ্যাঁ, ফুল মিরর, বাট প্রাইস বেশি হলেও কি এদের আসলে কোয়ালিটিটা মেনটেন করছে, বুঝছো? এদের কোয়ালিটি ভালো। আর প্রত্যেকটা যে ইয়ের আমি দেখতেছি যেটা আছে না, প্রত্যেকটা পার্টি সুন্দর।
ভালো ম্যাটেরিয়ালস ইউজ করছে এরা। আর এটা হচ্ছে কাপবোর্ড, আলমারি।
টু পার্টের আলমারি।
হ্যাঁ, টু পার্টের আলমারি। আমার এই জিনিসটা কিন্তু খুব ভালো লাগছে, যে এয়ার পাসের যে এটা না, তবে এই ড্রয়ারটা অ্যাটলিস্ট এই হাইটে দেওয়া উচিত ছিল।
ইউজ করার জন্য ডাউন হইতে হবে।
হ্যাঁ, এটা ইউজ করার জন্য ডাউন হতে হবে। এটা যদি এখান থেকে না হয় এখানে হয়তো আরো ভালো হতো। ড্রেসিং টেবিল,
এগুলো আসলে প্রত্যেকটাই সেট। এটার সাথে খাট, আলমারি, ওয়ার্ডরোব এগুলো সব ম্যাচ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাচ।
ওরা যাদের যেরকম প্রয়োজন সিঙ্গেল।
বাট এটা এত নিচু হয়ে গেছে কেন? এটা মানে ড্রয়ারটা একটু বেশি নিচু হয়ে গেছে। এগুলোর মধ্যে আবার 10% ডিসকাউন্ট আছে এই ওয়ার্ড্রপের উপরে। 35,600 টাকা রেগুলার প্রাইস, এটার উপরে আবার 10% ডিসকাউন্ট। আর এটা থ্রি পার্টের আলমারি, 45,875 টাকা এটার প্রাইস। এটা ওপেন করে কি কোথায়, এটা কোন পাশে ওপেন করে? এই যে পাশে ওপেন করে, মানে খুবই ছোট ছোট জায়গা বের করছে। তুমি যেটা করছো অলমোস্ট ওইটার ইয়ের মতোই আসছে। তো রিগাল ফার্নিচারে আসলে প্রাইস মানে রেগুলার থেকে একটু বেশি, বাট কোয়ালিটি অন্যান্য মানে নন ব্র্যান্ডের থেকে এদের কোয়ালিটি খুবই ভালো। আর ব্র্যান্ডের দিকে যেতে গেলে লাইক ব্রাদার্স, হাতিল, এদের প্রাইস অনেক বেশি। হ্যাঁ, ও তাদের থেকে এদের প্রাইসটা একটু রেঞ্জের মধ্যে। তো যারা রেঞ্জের মধ্যে আমরা কিনতে চাই তাহলে এখানে রিগেলে আসলে আপনাদের প্রাইস রেঞ্জে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আমার পাশে থাকবেন, দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।